নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে আমাদের জাতীয় আন্দোলন অর্থাৎ আঠারোশো আটান্ন থেকে পঁচাশি সাল অবধি, হ্যাঁ, আমাদের দেশের দেশাত্মবোধক সাহিত্য এবং দেশীয় সংবাদপত্র, তার পাশাপাশি কিছু সভা ও সমিতি সম্পর্কে। এই বিষয়গুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম যে বিষয় সেটি হচ্ছে দেশাত্মবোধক সাহিত্য, যেখানে প্রথম ব্যক্তি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্তের কাঁচরাপাড়া লেখায় সর্বপ্রথম জাতীয়তাবোধের স্ফুরণ অর্থাৎ বিকাশ দেখা যায়। তিনি ভারতবর্ষকে ইন্দ্রের অমরাবতী অপেক্ষাও শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। অর্থাৎ এখান থেকে আমরা একটা প্রশ্ন পেতে পারি, সেটা হচ্ছে ভারতবর্ষকে কে ইন্দ্রের অমরাবতী থেকেও বেশি শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন? তাহলে অবশ্যই উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এরপরে নেক্সট দেখো রয়েছে দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, এর বক্তা হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি কিনা আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর নামে একটি দৈনিক বাংলা পত্রিকা প্রকাশ করেন, যেটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। তো অবশ্যই আমরা এখান থেকে প্রশ্ন কী পেলাম না, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্রের নাম কি? তাহলে সেটা অবশ্যই কী হবে? সংবাদ প্রভাকর, এবং এটি আঠারোশো উনচল্লিশ সালে প্রকাশিত হয়। এর সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। এরপরে দেখো রয়েছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তর কবিতার কিছু উক্তি যেগুলো একটু ইম্পর্টেন্ট, যেমন প্রথম একটা রয়েছে কি যে আমরা দুর্বল ক্ষীণ কুখ্যাত জগতে, পরাধীন হা বিধাতা আবদ্ধ শৃঙ্খলায়। এরপর নেক্সট, জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে, যে ডরে ভীরু সে মূঢ় শতধিক তারে, একেই কি বলে সভ্যতা। এই সমস্ত কবিতার লাইনগুলি সব হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের। এরপরে দেখো রয়েছে নীল দর্পণ নাটক। এই নীল দর্পণ নাটক লিখেছিলেন দীনবন্ধু মিত্র। নেক্সট হীরকচূর্ণ, যার রচয়িতা হচ্ছেন অমৃতলাল বসু।
এরপরে গিরিশচন্দ্র ঘোষ সিরাজউদ্দৌলা, মীর কাসিম ও ছত্রপতি শিবাজী নাটকগুলি রচনা করেন ও মঞ্চস্থ করেন। এরপরে দ্বিজেন্দ্রলাল রায় সূর্যের দেশ, মেবারের পতন, শাহজাহান, দুর্গাদাস, প্রতাপ সিংহ প্রভৃতি রচনা করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণচরিত্র, রাজসিংহ, দেবী চৌধুরানী, দুর্গেশ নন্দিনী, কমলাকান্ত, সীতারাম, আনন্দমঠ উপন্যাস লেখেন। এরপরে দেখো ছিয়াত্তরের মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত আনন্দমঠ, যেটি আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়। তাহলে আনন্দমঠ আঠারোশো বিয়াল্লিশ বিরাশি সালে প্রকাশিত হয়। এই আনন্দমঠ উপন্যাস থেকেই আমরা বন্দে মাতরম গানটি পেয়েছি। এরপরে দেখো নেক্সট রয়েছে রামমোহন রায়। রামমোহন রায়কে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছিলেন জওহরলাল নেহরু। নেক্সট রয়েছে রাম রামমোহন রায়কে ভারতের পথিক বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্কিমচন্দ্রকে ভারতের জাতীয়তাবাদের গুরু বলেছিলেন শ্রী অরবিন্দ। বিবেকানন্দকে আধুনিক ভারতীয়ের জাতীয়তাবাদের জনক বলেছিলেন রমেশচন্দ্র মজুমদার। বিবেকানন্দের রচনা, বিবেকানন্দ যে রচনাগুলি করেছিলেন সেগুলি হচ্ছে বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য, রাজযোগ, পরিব্রাজক, ভাববার কথা, জ্ঞানযোগ ইত্যাদি। হ্যাঁ, এখানে প্রবুদ্ধ ভারত হচ্ছে একটি ইংরেজি পত্রিকা, উদ্বোধন হচ্ছে বাংলা পত্রিকা, যেখানে বিবেকানন্দ লিখতেন। এরপরে রয়েছে হে বীর সাহস অবলম্বন করো, সদর্পে বলি আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমরা আমার ভাই। এই উক্তিগুলি করেছিলেন বিবেকানন্দ। এরপরে দেখো রয়েছে ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ, এই উক্তিটিও বিবেকানন্দের। বিবেকানন্দ বলেছেন দুর্বলতাই হলো দাসত্বের নামান্তর, দুর্বলতাই হলো মৃত্যু। এই বিবেকানন্দই আঠারোশো তিরানব্বই সালে শিকাগো শহরে ধর্ম মহাসম্মেলনে ভাষণ দিয়েছিলেন, এটা অবশ্যই সকলেরই জানা।
ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বিবেকানন্দকে আধুনিক ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছিলেন। তো বিবেকানন্দকে আধুনিক ভারতীয় জাতীয়তাবাদের জনক কে বলেছিলেন? অবশ্যই রমেশচন্দ্র মজুমদার। নেক্সট, মহারাষ্ট্রের জীবন প্রভাত ও রাজপুর জীবন সন্ধ্যা লিখেছিলেন হচ্ছে তোমার রমেশচন্দ্র দত্ত। ভারতীয় অর্থনৈতিক জাতীয়তাবাদের জনক বলা হয় রমেশচন্দ্র দত্তকে। এরপরে নেক্সট রয়েছে ভারতীয় বিক্ষোভের জনক বলা হয় লাল সরি বাল গঙ্গাধর তিলককে। এর বক্তা হচ্ছেন ভ্যালেন্টাইন ভিরল, যিনি পেশায় একজন সাংবাদিক ছিলেন। আমাদের ভারতের বিক্ষোভের জনক বলে ছিলেন কাকে? বালগঙ্গাধর তিলককে। এরপরে রয়েছে দেশীয় সংবাদপত্রের ভূমিকা। তো ভারতে প্রকাশিত প্রথম পত্রিকা হচ্ছে বেঙ্গল গ্যাজেট, যেটি সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি একটি সাপ্তাহিক এবং এটি ইংরাজি ভাষায় ছিল। এটি প্রকাশ করেছিলেন জেমস অগাস্টাস হিকি। এরপরে নেক্সট দিগদর্শন, যেটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয়। হ্যাঁ, সম্পাদক ছিলেন মার্শম্যান। প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা। তো এই দিগদর্শনই হচ্ছে প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে। এরপরে নেক্সট আঠারোশো একুশ সালে রামমোহন রায় প্রকাশ করেন সংবাদ কৌমুদী, যেটি এটিও বাংলা সংবাদ সাপ্তাহিক পত্রিকা। হ্যাঁ, এরপরে নেক্সট রয়েছে দেখো ঈশ্বরচন্দ্র গুপ্ত, যেটা আঠারোশো উনচল্লিশ সালে প্রকাশ করেন সংবাদ প্রভাকর, যেটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, অর্থাৎ প্রতিদিন সেটা প্রকাশিত হতো। এরপরে রয়েছে প্রসন্ন কুমার ঠাকুর ইন্ডিয়ান রিফর্মার আঠারোশো একত্রিশ, দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন ইন্ডিয়ান মিরর আঠারোশো একষট্টি সালে লেখেন। এরপরে ব্রিটিশ সরকারের প্রতিক্রিয়া। দেশীয় ভাষা সংবাদপত্র আইন আঠারোশো আটাত্তর সালে চোদ্দোই মার্চ প্রবর্তিত হয়, যেটা ইংরেজি নাম ভার্নিকুলার প্রেস অ্যাক্ট আঠারোশো আটাত্তর। শিশির কুমার ঘোষের হচ্ছে তোমার অমৃত বাজার, যে আঠারোশো আটষট্টি সালে প্রকাশিত হয়। এরপরে কিছু সভা ও সমিতি। বঙ্গভাষা প্রাদেশিকা সভা আঠারোশো ছত্রিশ সালে গঠিত হয়। দাদাভাই নৌরোজি আঠারোশো ছেষট্টি সালে লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন গঠন করেন। তো লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন? অবশ্যই দাদাভাই নৌরোজি আঠারোশো ছেষট্টি সালে।
এরপরে রয়েছে অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ, ইনি ইন্ডিয়ান লীগ গঠন করেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এর প্রতিষ্ঠাতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আঠারোশো তিরাশি সাল, স্থান কলকাতার অ্যালবার্ট হল। ধন্যবাদ।